আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হোম অ্যাপ্লায়েন্স bd তে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনার ভেরোনিকার যে নতুন মডেলটা, এই মডেলটা এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন লিখন ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো আবার ভেরোনিকার নতুন মডেলের ব্লেন্ডার নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
ভাই কিচ্ছু করার নাই ভাই, কারণ প্রতারণা দেখতে দেখতে নিজেও শেষ, নিজেও মাল কিনা প্রতারিত হই, কাস্টমারও প্রতারিত হয় ভাই। কেমনে স্টিল বুশের ব্লেন্ডার দেখতে দেখতে যান শেষ।
জি
মনে করেন এইখানে দিয়ে দিছে একটু ভালো, নিচে দিয়ে দিছে পুরা ফাঁকা, মানে টাকাই লস।
জি,
ওই দেখাচ্ছে শুধু স্টিল, শুধু স্টিল বুশ, এছাড়া আর কিচ্ছুই না। নিচের মেটালটা কিন্তু হচ্ছে প্লাস্টিক, জগ হচ্ছে পাতলা।
প্লাস্টিকের, জি
এখন আপনার তো টাকা আরেক জায়গাতে বানাই নিয়ে নিতেছে কোম্পানি। কারণ আমি যদি নিজে কিনে স্যাটিসফাই না হয় তাহলে আমি আপনারা স্যাটিসফাই করবো কোত্থেকে কাস্টমারদের?
জি
তো আমার যে ব্র্যান্ড, এটা আপনারা সবাই সবসময় জানেন, আমাদের হচ্ছে ব্যারোনিকা ব্র্যান্ডের প্রোডাক্ট। আমি ব্যারোনিকা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে অল টাইম কাজ করি ভাই। আমার কাছে যে মডেলটাই নতুন আসে, আমি নিজের টাকা ওয়েস্ট করে নিজের সবকিছু শেষ করে তারপর হচ্ছে আপনার ওই ব্লেন্ডারের বিজ্ঞাপনগুলো দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমার কাছে এরকম একটা মডেল আসছে, সেটা হচ্ছে আপনার 1400 ওয়াট, এটা হচ্ছে রাইস মডেল, ব্যারোনিকার 1400 ওয়াট রাইস মডেল।
জি, রাইস মডেল,
এটা হচ্ছে 3 জায়গার হবে এবং 100% 304 গ্রেডের অ্যাসেস, মানে বেসমেন্টটাও সম্পূর্ণ মেটালের হবে।
জি
এই বুশ কেটে যাক, যে কোনো সমস্যা হোক, মাত্র 50 টাকার বিনিময়ে বুশটা লাগিয়ে দিতে পারবেন ভাই। আর দেখেন সামনে শীতের কাল, পিঠার বেশি আয়োজন শুরু হবে।
জি জি,
এই দেখেন আজকে চাল পাউডার করে দেখাই দিব ডাইরেক্ট। দেখেন সারা জীবন তো হলুদ মরিচই দেখাইলাম ভাই, আজকে একটু চাল করে দেখাই ভাই।
চাল গুঁড়া করে দেখাবেন। জি
দেখেন যে চালটা 100% হয় কিনা, এই দেখেন এই যে দিয়ে দিলাম, জাস্ট একটু দেখেন কত সুন্দর পাউডার হয়, একদম ভিজা ভাই, ভিজাবো কেন রে ভাই?
জি, একদম ভিজানো ছাড়া চাল কিন্তু।
এই দেখেন চাল কামড় দিলে আওয়াজ আসবে, দেখেন
জি,
আওয়াজ আসতেছে। ওই যে দেখেন, ওই যে বসাই দিলাম, লক এন্ড লক। এতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই যে দেখবেন মন ভরে যাবে, সাথে সাথে মন ভরে যাবে। এই দেখেন ব্লেন্ডার ধরতে হবে না,
একদম লফটেড।
একদম লক
জি, একদম টেলকম পাউডার হয়ে যাচ্ছে।
ক্লোজ হয়ে গেছে।
জি, হয়ে গেছে কিন্তু।
এই জমতেছে উপরে দেখেন, এই পাউডার গুলো জমতেছে, দিয়ে রাখবেন ফিনিশিং হবে।
জি, শেষ তো।
ফিনিশিং বাসায় বসে দিয়ে নেবেন।
জি,
এই যে খুললাম, নেন এই যে পাউডার,
বাহ, একদম টেলকম পাউডার কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
একদম পাউডার। এই দেখেন ফুদি পড়ে যাবে এরকম।
জি
এখন একটু সাইডে রাখি, দেখেন। আবার অনেকে বলতে পারেন ভাই হলুদ দেখাইলেন না, তার মানে কি হলুদ হবে না? সব হবে ভাই।
একটু সময় দেন এবং একটু দেখেন। অটো সার্কিট ব্রেকার করা ব্লেন্ডার বোঝানোর মতো কিছু নাই ভাই ওরকম।
জি
এখন অনেকে বলেন ভাই 4 জগ 5 জগ, অনেক ধরনের কোয়ালিটি, অনেক ভালো ভালো কোয়ালিটি আছে। আরে ভাই আপনি জগ দিয়ে কি করবেন যদি কাজই না করতে পারেন? আপনার বাসা বাড়িতে লাগে 3টা জগ, একটা ড্রাই মশলার জন্য, একটা ভিজা মশলার জন্য, একটা জুস লাচ্ছির জন্য। আর আদার্স কি মশলা করবেন আপনি? মানুষ ব্লেন্ডার করবেন?
<laughs>
এত জগ দিয়ে আপনি কি করবেন? 3টা জগ 1400 ওয়াট হলে তো এনাফ, যদি লিগেল 1400 ওয়াট থাকে।
জি
এই যে এখানে লেখা দেখেন ভাই, এখানে কি কি ইউজ করা হয়েছে এবং 100% কপার কয়েল কিনা, মেড বাই ইন্ডিয়া, এবং ইন্ডিয়ার কোন জায়গা থেকে আসছে সেটাও ডিরেক্ট দেখাই দিচ্ছি। দেখেন এই যে ইন্ডিয়ার কোন কোন জায়গা থেকে, কোন শহর থেকে আসবে সম্পূর্ণ যে এখানে লেখা থাকবে।
জি,
এই যে ভাষাই ইন্ডিয়া এবং কয়েকটা দেশে ইম্পোর্ট করা, এক্সপোর্ট করা হয়।
এক্সপোর্ট করে থাকে।
মাইলস্টোন কোম্পানি ইন্ডাস্ট্রি ভাই, দেখছেন?
জি
এই যে মাইলস্টোন লেখা, আপনি সব দেওয়া আছে ভাই।
জি, আর এখানে কিন্তু কিউআর কোড দেওয়া আছে।
আপনি ভেরোনিকা সার্চ দিলে দেখতে পারবেন অথেন্টিক প্রোডাক্ট কিনা বা ডুপ্লিকেট লোকাল চায়না থেকে আনা কিনা, এটা আপনি বারকোড স্ক্যানার করলে দেখতে পারবেন।
জি, আপনার এটার অথেন্টিসিটি কিন্তু চেক করতে পারবেন। জি জি
এই যে এখন দিব হলুদ ভাই, এই দেখেন আনাম আনাম হলুদ, এই যে হলুদ দিয়ে দিছি, এই যে হলুদ আস্ত হলুদ, লক করে দিলাম।
জি, হলুদ দিয়ে দিয়েছি কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম আস্ত হলুদ। জি,
এই যে লক,
পুরো বুলডোজার মেশিন মনে হচ্ছে।
1400 ওয়াট লিগেল।
জি, হয়ে গিয়েছে তো মনে হচ্ছে, সাউন্ডেই মনে হচ্ছে হয়ে গিয়েছে।
এই যে পাউডার জ্বলতেছে,
জি,
নেন এবার দেখ হলুদ করলাম কতক্ষণে দেখেন,
বাহ,
ওইখানে পরে এখানে থাকে না কিন্তু।
জি, অনেক সুন্দর কিন্তু গুঁড়ো হয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
অরিজিনাল 100% 1400 ওয়াট ভাই।
জি, এবং ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে।
এই দেখেন, এই দেখেন ভাই, এটা চালতে হবে না, আলাদা করে চালতে হবে না আপনার, একদম মেইন।
জি, একদম গুঁড়া। জি,
এই দেখেন, আবার এটা ওয়ারেন্টি দিয়ে দিছে তো ভাই কোম্পানি।
ওয়ারেন্টি দিয়েছে।
ওই যে সেম ভেরোনিকার প্রোডাক্ট আমি যতগুলো ভিডিও করছি সেম টু সেম।
জি
আপনার হচ্ছে কি বলে 3 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মেমোতে লেখা থাকবে খোদাই কিন্তু।
জি
আর হচ্ছে আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি।
জি,
আর জগ থাকবে কিন্তু 3টা।
তিনটা জগ থাকবে।
হ্যাঁ, 3টা জগ কোনটা কোনটা? এই একটা মিডিয়াম, একটা ছোট একটা, আর প্রত্যেকটার সাথে থাকবে ক্লিপ অন ঢাকনা, ক্লিপ সিস্টেম ঢাকনা থাকবে, যাতে আপনার ধরে রাখতে হয়, উঁচু লাফ দিয়ে উঠে যাবে না হলে, কারণ এটা তো আরপিএম অনেক হাই।
জি, ছোট একটা। জি, মানে ক্লিপ না থাকলে কিন্তু আপনাদেরকে চাপ দিয়ে ধরে রাখতে হয়। জি,
এটা আরপিএম হচ্ছে আপনার অরিজিনালি 18,000 আরপিএম, মানে আপনার মিনিটে 18,000 বার শুধু ব্লেডটাই ঘুরবে।
18,000 আরপিএম। জি
এবং এই যে লাইফ টাইম গ্যারান্টি, দেখেন life time free service, life time guarantee, 1400 watt, model number থাকবে রাইস, এই যে এরকম কর্নার দিয়ে লেখা থাকবে দেখেন।
জি,
এই যে এরকম লেখা থাকবে, হেভি ডিউটি।
জি, আপনি তো বলেন যে এটা সার্কিট ব্রেকার আছে, অটো সার্কিট ব্রেকার।
হ্যাঁ অবশ্যই ভাই, আমি সার্কিট ব্রেকার দেখাই দিচ্ছি। এই দেখেন, এই যে নিচে সার্কিট ব্রেকার দেখছেন
জি জি ভিউয়ার্স, সার্কিট ব্রেকারটা দেখতে পাচ্ছেন এবং কিউআর কোড আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
ভাই। এগুলি অথেন্টিক প্রোডাক্ট ভাই, এগুলি কথা বলতে গেলে বেহুদা সময় নষ্ট করবো, দরকার নাই ভাই।
জি
আপনি ওই যে স্টিল বুশ এইগুলি বাদ দিয়ে একটা ভালো মানের জিনিস কিনে নেন ভাই, কেন ওটা শুধু ব্লেডটার বুশটাই স্টিল পাচ্ছেন, বাকি সব ফোকা, বাকি সব প্লাস্টিক।
জি
তো মেটাল যদি না থাকে তাহলে স্টিলের ব্লেন্ডার হলো কিভাবে? ওইগুলি নষ্ট হলে তো পরবর্তী কিনতে আপনার ঝামেলা হবে, কারণ পুরো সেট আপ ফালাই দিতে হয় ওইগুলোর।
জি
আচ্ছা যাই হোক, গ্যারান্টি 3 বছর, সার্ভিস ওয়ারেন্টি 10 বছর। মডেল নাম্বারটা এবং স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রাইস দিয়ে দিতেছি আপনাদেরকে ভাই।
জি
ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে আমাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে আপনার। প্রাইস কত থাকবে জানেন?
জি প্রাইস কত রাখছেন ভাইয়া?
মাত্র 6200, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
6200 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রিও দিচ্ছেন। জি
কিন্তু ঢাকা সিটির ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে বা প্রবাস থেকে যদি অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া এই যে নাম্বারটা, বাংলা নাম্বারটা, ভিডিও কলে, ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে শুনে টাকা পাঠায় তারপর অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন।
জি
তবে ঢাকা সিটির বাইরে কিন্তু আমি ডেলি আপনার কন্ডিশনে কোনো মাল দিব না, ঢাকা সিটির ভিতরে কন্ডিশনে দিব ভাই, প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে দিব।
জি
তো এর থেকে ভালো আর কি বুঝাবো ভাই, মানে আজকে কথা বলতেও এত ভালো লাগতেছে না কেন, যেরকম প্রোডাক্ট নিয়ে আসছে কাজ দেখলে কাস্টমারের মন ভরে যাবে ভাই।
জি। আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
ওই যে দোকান আসতে হলে আপনার New Market City Complex, Dhaka Biswas বিল্ডার, হ্যাঁ দোতলায় আসবেন, 147 নাম্বার শপ।
জি, বিশ্বাস বিল্ডার্স। জি
একটু ক্যামেরাটা ঘুরে দেখায় দেন, সাজঘরের সাথে বা সেকেন্ড অ্যাক্সেলেটর লিফট উঠলে একবার হাতের ডান পাশে 147 নাম্বার শপ।
জি, সাজঘরের সেকেন্ড অ্যাক্সিলেটর লিফটের একদম ডান পাশে।
এই যে আমি লিখন আহমেদ, আমাকে পেয়ে যাবেন। আর যারা আসতে কষ্ট হবে, কষ্ট করে একটু ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন।
জি, ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর ব্লেন্ডার কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।